যেখানে তেমন কোনো ইস্যুই ছিল না কিন্তু তারপরেও এই আন্দোলনের নামে যে সমস্ত ঘটনা ঘটেছে কাজ করেছে তারপর অনেকগুলি প্রাণ ছড়ে গেছে আমি ভাবতে পারিনি যে এই সময় এই ধরনের একটা অবস্থার সৃষ্টি হবে আর সেখানে এতগুলি তাজা প্রাণ যাবে কারণ স্বজন হারা বেদনা নিয়ে আমি বেঁচে আছি আমি জানি একজন হারালে কি কষ্ট হয় আমি না অপরাধটা কি ছিল আমাদের আমার কাছে ক্ষমতা তো ভোগের বসত না আমি তো আয়াস আরাম করার জন্য ক্ষমতা আসিনি আমি দিন রাত অক্লান্ত পরিশ্রম করেছি ডক্টর ইউরুসের নেতৃত্বাধীনই চলমান ভয়াবহ পরিস্থিতি নিয়ে এবার সরাসরি জাতির উদ্দেশ্যে যা বললেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সবথেকে কষ্টের বিষয় হলো যেখানে তেমন কোন ইস্যুই ছিল না যে কোটা আমি সম্পূর্ণভাবে আমি সেটা বাতিল করে দিয়েছিলাম হাইকোর্টের রায় সেটা আবার যখন পুনর্বার নিয়ে আসা হয় সরকারি পক্ষ থেকে আমরা আপিল করি আপিল বিভাগ সেটা সেই হাইকোর্টের রায় স্থগিত করে দিয়ে অন্যান্য শুনানির তারিখ নির্দিষ্ট করে দেয় কাজে আবার সেই কোটা ফিরে আসে যে কোটা থাকবে না আমার চারিকৃত প্রজ্ঞাপনটাই আবার কার্যকর হয় দুঃখের বিষয় সেই সময় আন্দোলন করতে যে। যেখানে আন্দোলন প্রতিটি দাবি দাবি কিন্তু মেনে মূল কোটা সংস্কার আবার হাই উচ্চ ডিভিশন থেকে সেটা রায়ও দিয়ে দেওয়া হয় কিন্তু তারপরেও এই আন্দোলনের নামে যে সমস্ত ঘটনা ঘটেছে ধ্বংসাত্মক কাজ করেছে তারপর অনেকগুলি প্রাণ ছড়ে গেছে আমি ভাবতে পারিনি যে এই সময় এই ধরনের একটা অবস্থার সৃষ্টি হবে আর সেখানে এতগুলি তাজা প্রাণ যাবে কারণ স্বজন হারা বেদনা নিয়ে আমি বেঁচে আছি আমি জানি একজন আপন জন হারালে কি কষ্ট হয় আমরা সবাইকে হারিয়ে আছি তারপরে তো সে হারাবার বেদনা নিয়ে ফিরে এসেছিলাম বাংলাদেশে যে বাংলাদেশে তখন আমার বাবার ঘাতকরা ক্ষমতায় যুদ্ধাপরাধী যারা আমাদের মা অগ্নিসংযোগ করেছে গ্রামের পর গ্রাম করে দিয়েছে লুটপাট করেছে তারাই তখন ক্ষমতায় ফিরে এসেছে ওনার জাতি পিতাকে হত্যার পর তারপরে যখন একুশ বছর পর সরকার এসেছি মন প্রাণ দিয়ে চেষ্টা করেছি বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করতে যাই না সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আরো বলেন সাজানো গুচানো দেশটাকে কিভাবে ক্ষমতার ডক্টর ইউনুস ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে দর্শন লুটপাট সহিংসতা হচ্ছে মাত্র আট বছরের শিশু দর্শন করে পাশবিক নির্যাতন যা মানবাধিকার লঙ্ঘন হচ্ছে বাইরের দেশের কাছে